সকালে মালের ব্যবস্থা করে নিয়েছি। হ্যাঁ, এখন শুধু পয়সাটা জোগাড় করছি।
কি রে, ভালো ভালো।
ওই তো লম্বু।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
লম্বু উপরে কি করছিস? আয় নিচে আয়। বল। আর বলিস না, দিনকাল এত খারাপ পড়েছে, একটা পয়সা নেই হাতে। এই মালটা কিনলাম, শেষ হয়ে গেল।
বুঝতে পারছি। কি তাহলে আমারটা শোন, গার্লফ্রেন্ডকে গিফট কিনে দিতে পারছি না জানিস, দোকানে ধার করে গিফট কিনে দিতে হচ্ছে।
এই তুই আর কাঁদিস নি।
তোদের কি হয়েছে? আমারটা শোন, আমারটা শুনে তুই খেপে যাবি। এই বিড়ি একটা, এটাই লাস্ট, এটাও শেষ।
খতম, বাই বাই, টাটা।
আমি কি করবো তাহলে ভাব। পাপ্পু না, মালটাকে এত খুশি খুশি লাগছে কেন?
আজকে কত তারিখ?
আজকে মাসের শেষ রে, এক তারিখ।
কি মালটার মনে হচ্ছে আজকে মাইনে ঢুকে গেছে।
আসতে দে আজকে।
হ্যালো বাবু, আজ দেখা করবো, পয়সার জোগাড় হয়ে গেছে। ঠিক আছে, এখন রাখছি, পরে কথা।
আজকে কোয়ার্টারের জোগাড়টা এর কাছ থেকে করতে হবে।
তাহলে আমার বিয়ের টাকাটা এখান থেকেই ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ বাপু শোন শোন,
না না এখন টাইম নেই, পরে আসছি।
ওহো ওই
আবার কি হলো?
এখন তো আর পাত্তা দিবি না।
নায়ক হয়ে গেছে, নায়ক।
আরে না না না, নায়ক না, স্যার হয়ে গেছে স্যার।
হ্যাঁ বল, যেটা বলবি তাড়াতাড়ি বল।
কিরে, তোকে আজকাল দেখা দেখা যাচ্ছে না, খুশি খুশি লাগছে, পালিশ করে এলি নাকি?
কে?
দেখ একদম ইয়ার কিনা ভুলভাল কথা একদম বলবি না। তোদের মতো নাকি একে ওকে মালিশের নাম করে পালিশ করে দেবো?
তোদের সেই এক কাহিনী, সেই রোজ এক ঢোল এক কাশি বল। হ্যাঁ, তোদের একই জায়গায় বসে বসে একই জায়গায় গেজিয়ে গেজিয়ে পেছন দিয়ে শেকড় বেরিয়ে গেল বল।
এই শোন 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 শোন, কেন তোর বেড়েছে নাকি?
আবার কি হলো?
না না, ও একটা পা বেরিয়ে।
ভুলভাল দেখ একদম ইয়া কি করিস না, যেটা বলার সেটা বল, আমার বিরক্ত লাগছে, চলে যাবো কিন্তু। বল বল কি বলবি বল।
পাপ্পু আশি টাকা দে তো,
কি বল? কি আসি?
আমার পয়সা আনতে গেছে, নিয়ে চলে এসছে অন the way. তুই আমাকে দিবি, এক মিনিটে দিবি, দু মিনিটে ফেরত দিয়ে দেবো। কথা কথা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দেখছি। সকালবেলা পয়সা নিয়ে এলাম, ব্যবস্থা বেড়ে গেল।
পাপ্পু পয়সা দে তো।
কেন তোর আবার কি হলো?
আরে প্রচুর না,
অত টাকা নিয়ে অত টাকা দিতে পারবো না আমি।
আরে কুড়ি টাকা দে।
কেন?
আরে ডাক্তারখানা কাল থেকে বউয়ার পায়খানা চলে গেছে, প্রচুর পেটে লাগছে।
মানে পয়সা দিচ্ছি, পাবো তো?
হ্যাঁ রে কালকে দেবো আমি, কালকে আমার বলতে হবে, কালকে দিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে। কি রে তুই বলেছিস, তুই কিছু বলবি না?
পাঁঠা যখন নিজেই বলি হতে এসছে, কি আর করা যাবে, করি বলি। দে দশ টাকা দে,
কেন তোর আবার কি হলো? দশ টাকা নিয়ে কি করবি?
বিড়ি কিনবো, দে না দশ টাকা দে।
দশ টাকা তো নেই, কিন্তু আমাকে আবার ভুলে যাবি না তো পয়সা দেওয়ার কথা?
না না তুই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি তোকে দিয়ে যাচ্ছি, এখানেই দাঁড়াবি কিন্তু যাবি না।
সকালবেলা মাইনে নিয়ে এলাম, মাইনে নিয়ে বাড়িতে যেতে হলো না, তার আগেই হাফিস হয়ে গেল। মালগুলোকে পয়সা দিয়ে দিলাম, পয়সা পাবো তো আবার? কি জানি আমাকে আবার দেবে তো? কটা বাজলো? হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে, না বাড়ি যাই, পরে দেখা যাবে পয়সা। এই তো মালগুলো এখানেই আছে, পয়সাটা ব্যবস্থা করতে হবে, নইলে পাওয়া যাবে না। আরে ভাই পয়সাগুলো দে।
আর দু মিনিট, আর একটু আগে এলি তুই পেয়ে যেতি। এই মাত্র একজনকে দিয়ে দিলাম, ওই দেখ এক মিনিট আগে দিচ্ছি, এক মিনিট আগে যাচ্ছে, এখনো যায় নয়।
কয় কেউ তো নেই। কিরে তুই যে বললি কালকে পয়সাটা দিয়ে দিবি, এখনো পর্যন্ত দিলি না পয়সাটা? তখন হ্যাঁ বল।
আমি কি বলছি, আমি কি বলছি পাপু শোন না, তুই দু মিনিট দাঁড়া, আমি এক মিনিটে পয়সা এনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিরে
আমি এই দেখ না, এই মাত্র বিড়ি কিনে নিয়ে এলাম, তুই দেখ এই মাত্র। তুই এক মিনিট যদি তুই আগে বলতিস আমি তোকে দিয়ে দিতাম টাকা। তুই এক মিনিট দাঁড়া, আমি তোকে এক্ষুনি টাকা নিয়ে এসে দিচ্ছি। এক মিনিট দাঁড়া, কোথায় যাবি না, এখানেই দাঁড়াবি, আমি এক মিনিট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কি হয়েছে?
হ্যালো কি
পয়সা হবে না বলছি তো, সেই আবার বলছে।
করে ভাই পয়সাটা?
এক এক মিনিট দাঁড়া। হ্যাঁ বলো। পয়সা আমার কাছে হবে না।
দে না রে ভাই পয়সাটা।
বাবা এখানে পয়সা নাই, আবার পয়সা চাইতে
পয়সা আমি ধার নিয়েছি না ও ধার নিয়েছে? আজকালকার লোকের কাছে পয়সা চাইলেও এরকম ধরে মেরে দিচ্ছে, চাওয়া যাবে না লোকের কাছ থেকে পয়সা। দেখে মনে হচ্ছে এদের মতিগতি একদম ঠিক ঠিক ঠিকছে না আমার। না পয়সা আর পাবো বলে মনে হচ্ছে না। না ছাড়লে হবে না, কালকে আমাকে ব্যবস্থা করতেই হবে একটা। ঠিক আছে, আজকে মালগুলোর কাছ থেকে পয়সাটা যাওয়া করে আদায় করতেই হবে, কিচ্ছু করার নেই। মালগুলো এখন পাবো কোথায়? ওই তো মালগুলো আসছে, তিনটে মালই একসাথে আছে। পরে ভাই খেঁচা পয়সাটা দে।
আমার সকাল থেকে প্রচুর বমি হচ্ছে, মাল শেষ হয়ে গেছে, তাই
দিবি না পয়সাটা?
দিয়ে দেবো, বমি হচ্ছে।
লম্বুও পালিয়ে গেল খেঁচা। এই হচকা
প্রচুর পেটে লাগছে রে, প্রতিদিন সকাল থেকে দুবার চলে গেছি জানিস।
তোরও পেটে লাগছে,
আজকে আজকে ছেড়েতে কালকে দিয়ে দেবো, তোর চিন্তা করতে হবে না, আমি দিয়ে দেবো রে। আরে ছাড়, তুই যেখানে যাচ্ছিস যা, আমি ঠিক দিয়ে দেবো। এই পেটে লাগছে রে।
কালকে দিবি তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ দিয়ে দেবো রে।
ঠিক আছে। হ্যাঁ তিনটে মাল আমাকে ভালোই বোকাচোদা বানাচ্ছে। হ্যাঁ, আমার পয়সা আবার আমাকেই চমকাচ্ছে। ঠিক আছে, আজকে যা হয়ে গেছে হয়ে গেছে, কালকে কাজ কামাই করে হলেও আমি আমার টাকা আদায় করব। নাম আমার পাপ্পু পালিশ, ব্যবস্থা তো আমাকে একটা করতেই হবে।
তুই এখানে সকালবেলা?
ভাই পয়সাটা দে।
হ্যাঁ, সাত সকালে পয়সা চাইতে আসে, সাত সকালে দিয়ে দেবো বলছি তো, বেলা দিয়ে দেবো। সাত সকালে পেছে পরে মুটে পড়ে ছোট।
এই যে কালকে পাপ্পুর কাছ থেকে টাকাটা নিয়েছিলাম বলে আজকের দিনটা চললো, শেষ হয়ে গেল।
আজকে কাজ কামাই করেছি পয়সা আদায় করার জন্যে, যে কোনো প্রকারে পয়সা আদায় করতেই হবে। তাহলে মালগুলো পাবো কোথায় দেখতে হবে। ওই তো হ্যাঁচা মনে হয় না?
কি হলো এবার? এবার কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ মালটাকে এই তো দেখলাম আমি এখানে, এই তো বসে আছে, তারপর আবার কখন ভ্যাল উল্টে গেল রে। খেচা খেচা না, মালটার কাছ থেকে পয়সা আদায় করা
যাবে না এখন। একে পয়সা বার করতে গেলে হসপিটাল নিতে হবে, হসপিটাল নিয়ে গেলে আমার পয়সা ফেসে যাবে। না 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 না,
তুই ওর তোর পরে ব্যবস্থা করবো, ঠিক আছে। আচ্ছা পয়সাটা দে।
এখানে সালা পয়সা দেওয়া প্রচুর ভালো, বাবু প্রচুর ভালো।
ভাই টাকাটা দে।
চলতি ফিরতি কোকেন হ্যাঁ কোকেন।
না পরে পয়সাকে। ভাই পয়সাটা দে।
এই লাউড়া, তোকে বলেছি না দিয়ে দেবো। হাতটা তো ধুতে দে ভাত খাবার পর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তুই এখানেই দাঁড়া, আমি আসছি। এমন করিস না, হাতটা ধুতে দিস না।
ঠিক আছে।
এখানেই দাঁড়াবি।
খতম। ভাই পয়সাটা দে আমার।
মারা ল্যাবড়া হাতেও দেবে না, আমার তোর পয়সা নিচ্ছি করেছে মারা।
ভাই পয়সাটা দে।
পয়সা তুই মেরে ফেলেছি না, হাত আগায় ফেলেছি না, পয়সা পায়ে পড়ছে না, পাড়াতে পয়সা কালা কেটে পড়ে মেরে ফেলেছি রে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কিরে পয়সা নিয়ে আমার এলা, এবার তো একে বাঁচাবে নে।
স্বপ্ন বাপু আজকাল ঘুমেতেও শান্তি দিচ্ছে না, স্বপ্ন তো দেখা দিচ্ছে। কটা বাজলো? ও বারোটা। তোর পেয়েছে রে।
ভাই পয়সাটা দে আমার।
তুই কি পাগল চোদা নাকি? রাত দুপুরে কটা বাজে এখন? বারোটা বাজে।
পয়সারই ব্যাপার, দে না ভাই।
যা বাড়ি যা, তোর পয়সা কালকে দিয়ে দেবো। আর তার মুডটাই নষ্ট করে দিল।
দাদা চিনি ছিল
না, চিনি ছিল। লম্বু তো এখানেই দেখা করতে বললো।
আরে আমাকেও তো
কোথায় গেল?
হ্যাঁ কি কোথাও হবে।
ওই দেখ, ওখানে কি করছিস?
হেই না তো
কথা আছে, বস বস বস। কি বলবো তোকে, ইম্পর্টেন্ট কথা বলার জন্য ডেকেছি ভাই। পাপ্পু আমাকে টিকতে দিচ্ছে না ভাই একদমই।
টিকতে আমার আমাকে বাড়িতে টিকতে দিচ্ছে না, শুতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না।
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেল, সেখানেও পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ,
সেটা বাদ দে, সেটা বড় ব্যাপার না। পুকুরে চান করতে গেছে, জলের তলা থেকে উঠে চলে এলো জানিস?
আমিও বলতে যাচ্ছিলাম, আমার সাথে ওই জিনিসটা করেছে, আমাকে হাঁকতে দিচ্ছে না পর্যন্ত। আমি হাঁকতে গেছি সেখানে পিছনে চলে গেছে। হ্যাঁ কিছু একটা ব্যবস্থা ভাই করতেই হবে, কিছু একটা করতে হবে।
ওর ব্যবস্থা কি যারা করতেই হবে ইমিডিয়েটলি, অন the way.
দাঁড়া ওর ব্যবস্থা করছি। আজকে রাত্রে পাপ্পুর কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ করতেই হবে। হ্যাঁ ঠিক বলেছিস, একদম।
এইভাবে চললে হবে না, ওকে একদম চলা যাবে না। চল চল, ব্যবস্থা কি করবি তো ওরা।
হ্যাঁ চল চল চল।
আজ পাপ্পু কোথায় আছে? ওকে মালটা
পাপ্পুকে আজকে একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
করতে হবে। মালটা আছে কোথা?
কাল থেকে এমন বিরক্ত করছে না,
এই জানি।
ফুল পাঞ্চিং করে দেবো, ফুল পাঞ্চিং করে দেবো।
কিনে মালটা পাওয়া কোথায়?
দেখি মালটা মনে হচ্ছে পালিশ হয়ে গেছে। আমার আর পয়সার দরকার নেই, এখানে পয়সা দিতে এলে আমাকে জেল দিতে যেতে হবে। পালাই।